Fabricz থেকে সবাইকে স্বাগতম। আমাদের কিন্তু প্রচুর জমজম লোনের কালেকশন চলে আসছে, যেগুলো আমরা মোটামুটি একটা ভালো রেঞ্জে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, যেটা নর্মালটা না, নর্মালটা আমরা আনি না। আমাদের আগে যারা জমজমের কাস্টমার আছে তারা অবশ্যই, যারা নিচ্ছেন তারাই বলতে পারবেন যে আমাদের ড্রেসের কালেকশনগুলো জমজমের কেমন হয়। তো এগুলো নতুন আসছে ঈদ উপলক্ষে, প্রচুর কালেকশন আছে। তো আমি জাস্ট পাঁচ ছয়টা ডিজাইন দেখাই দিতেছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন, এটা লং আছে ফর্টি সেভেন সেভেন এইট এরকম লং আছে। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর ড্রেসগুলো। আসলে যারা আগে নিচ্ছেন তারা তো জানেনই, আর যারা নেন নাই তারা অবশ্যই নিয়ে দেখতে পারেন। জমজম আছে, কারিজমা আছে, অনেক মানে ড্রেসের কালেকশন আছে। দেখেন এটা হচ্ছে উন্নাটা, একদম মানে সাড়ে পাঁচ হাত লম্বা হবে, আড়াই হাত বহরের। এগুলো আসলে নতুন করে বলার কিছু নাই। তারপর কাপড়টা আমি জাস্ট দেখাই দিতেছি, একদম পিওর সুতি কটন যেটা, ঠিক আছে, কোনো মিক্স নাই, পিওর কটন যেটা ওটার মধ্যে। আর পায়জামা কাপড়গুলা অবশ্যই ভালো ড্রেসের সবসময় ফলো করবেন, যে ভালো ড্রেসের পায়জামা দেখবেন, যেটা প্যান্টের কাপড় ভালো ওই ড্রেসটা অবশ্যই ভালো। অনেক সময় জামা আর হচ্ছে ওড়নাটা খুব ভালো দেয়, কিন্তু পায়জামা কাপড়টা নর্মাল দেয়। কিন্তু আমাদেরটা দেখে নেবেন ইনশাল্লাহ। যারা নিজেরা চলে আসতে পারেন অবশ্যই কাছাকাছি থাকলে চলে আসেন, আর যারা অনলাইনে নিতে চান সারা বাংলাদেশে কিন্তু আমাদের প্রোডাক্ট অনলাইনে আপনারা আমরা সেল করে থাকি। তো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে একটা ডিজিটাল প্রিন্ট, দেখেন খুবই সুন্দর কালারগুলা। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এবং এক্সট্রা ফোর কোয়ার্টার হাতা দিতে পারবেন। এই যে হাতার যে ডিজাইনটা ওইটা, এবং এই যে ওড়নাগুলো দেখাই দিতেছি আমি প্রত্যেকটা। এই ড্রেসগুলো আমাদের থাকে না, যারা আমাদের কাছ থেকে নিয়মিত নেন তারা যদি ভিডিওগুলো আবার দেখে থাকেন তাদের বলতেছি যে ড্রেসগুলো কালেকশন করে ফেলেন। এখন গরমের সিজন আবার চলে আসতেছে, অলরেডি আইসে পড়ছে গরম। প্রাইস কিন্তু এগুলা মানে অনেক সময় আপ ডাউন করে, তো এগুলো প্রাইসটা আমি আপনাদের বলে দিব। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ডিজাইনটা, এবং ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। দেখেন ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর, মানে কাপড়ের যে কোয়ালিটি, এটা মানে কি বলবো, এটা হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও। এই ড্রেসগুলো আমরা মানে প্রচুর কালেকশন করছি, যার যত পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ কত সুন্দর ওড়নাটা, একদম মানে বিগ সাইজের একটা নামাজি ওড়না। তো এটা সালোয়ারটা হচ্ছে মিষ্টি কালার। তো এরকম অনেক কালার আছে, আসলে সবগুলা কালার দেখাইতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। এই যে একটা কালার আমি দেখাই, এটা সিলভার হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা কালার। দেখেন আমি জাস্ট একটু দেখাই দিই। এই যে দেখেন একদম মানে কাঠালি একটা শেড আছে ব্যাক সাইডটা। একটু হালকা কালার যারা পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। আর এটা প্রাইসটা আমি বলে দিই, এটা প্রাইসটা নর্মালি আমাদের প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এই ঈদ উপলক্ষে মানে জাস্ট একটা ডিসকাউন্ট দিয়া ফিক্সড এক হাজার টাকা। এটা যার যত পিস লাগে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকায় Akhi Fabricz থেকে অরিজিনাল, যেটা নাকি আপনার কটন জমজম লোন নিতে পারবেন। আর এটা হচ্ছে এটা হচ্ছে এই যে বেগুনি কালারের মধ্যে, তো এটাও আমি একটু কালার দেখাই দিই। দেখেন এরকম অনেক ড্রেসের কালেকশন আছে, আমি জাস্ট এই ভিডিওতে ছয়টা ডিজাইন দেখাই দিলাম, এরকম না হলেও তিরিশটার উপরে ডিজাইন আছে। মাত্র এক হাজার টাকা আপনার এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলাইনে এবং শোরুমে এসেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।